إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمد عبد الله ورسوله صلى الله وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم. فقال الله تبارك وتعالى في كلامه المجيد بعد أعوذ بالله من الشيطان الرجيم: وما جعلنا لبشر من قبلك الخلد أفإن مت فهم الخالدون. كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون. প্রশংসা মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি বিশ্বজগতের একমাত্র মালিক, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার বন্দেগী করার জন্য, এবং তিনি আমাদেরকে যেমন নিয়ামত দিয়েছেন এবং নিয়ামতকে ছিনিয়ে নিয়ে পরীক্ষা করে থাকেন, এবং আমাদের প্রত্যেকটি বিপদ আপদে তিনি আমাদের জন্য অজস্র কল্যাণ ও নেকির ব্যবস্থা করেছেন, এবং আমাদের সুখে এবং দুঃখে আমরা কিভাবে আচরণ করব, কিভাবে আমরা আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকব, সেই নিয়ম নীতিও তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। যে আল্লাহ আমাদের জন্য এতটা কল্যাণকর পথ বাতলিয়ে দিয়েছেন, আমরা তার প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। সালাতু ওয়াসালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে শুধু আমাদের নয় বরং সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করা হয়েছিল, যিনি ছিলেন আমাদের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সব থেকে বড় অনুগ্রহ। তার মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সব থেকে বেশি সম্মানিত হতে পেরেছি। তার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পাপ মুক্ত হওয়ার ব্যবস্থা করেছেন। তার মাধ্যমে আল্লাহ আমাদেরকে বিজাতির মতো একেবারে সমূলে ধ্বংস করে দেবেন না, এই মর্যাদা আমাদেরকে দেওয়া হয়েছে। সেই রাসূলের মাধ্যমে তিনি কিয়ামতের মাঠে শাফাতের ব্যবস্থা করেছেন, যার মাধ্যমে অসংখ্য পাপী বান্দা মুক্তি পেয়ে যাবে। সেই রাসূলের মাধ্যমে আমাদের জন্য মর্যাদার আরেকটি ধাপ করেছেন, সেটা হচ্ছে জান্নাতে। যেমনটা আপনারা জানেন, রাসূল সাল্লাম বলেছেন, যে বিগত যত মানুষ পৃথিবীতে এসেছে আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, তাদের মধ্যে যারা জান্নাতি হবে তাদেরকে আল্লাহ জান্নাতের অর্ধেকটা দেবেন, আর এককভাবে উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্ধেকটা জান্নাত দান করবেন। যে রাসূলের মাধ্যমে আল্লাহ আমাদের উপরে এত বড় এহসান করেছেন, আমরা সেই রাসূলের প্রতি সালাত এবং সালাম পাঠ করি। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। চলমান খুতবাগুলোতে আমার ধারাবাহিকভাবে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করে যাচ্ছি সেটা হচ্ছে মুমূর্ষ অবস্থা থেকে কবর পর্যন্ত মুমূর্ষ ব্যক্তির করণীয় এবং সেই ব্যক্তি মরে যাওয়ার পরে আমাদের কি করণীয়, এই সম্পর্কে প্রায় 4-5টি খুতবা আমরা পেশ করেছি। তাতে দুইটা ছিল আকীদাগত বিষয়, যে মৃত ব্যক্তি সংক্রান্ত যে আকীদা রয়েছে সেগুলো আমাদের সঠিক থাকতে হবে। যেমন প্রত্যেকটা মানুষই মরণশীল, আল্লাহ কাউকে চিরস্থায়িত্ব দান করেননি। আর আজকে এই কথাটাই পেশ করা হবে ইনশাআল্লাহ। মৃত্যুর আকীদাগত একটা বিষয় হলো, কোনো ব্যক্তিকে আগে থেকে আল্লাহ সংবাদ দিয়ে দেবেন না যে অমুক দিন তোমার মৃত্যু, এটা কেবলমাত্র নবীদের সাথে ঘটে। উপরন্তু মৃত্যু সংক্রান্ত আকীদাগত বিষয় হলো, কোনো ব্যক্তি মরে গেলে দ্বিতীয়বার এই পৃথিবীতে তার ফিরে আসার কোনো অবকাশ নেই। তার রূহ এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর আর কোনো অবস্থাতে ফিরে আসে না। এইভাবে বেশ কিছু আকীদাগত বিষয় রয়েছে। যেমন আকীদাগত বিষয় হলো, আল্লাহর ওলিদের মৃত্যুর পর আমরা এই পৃথিবীতে এমনকি কিছু দেখতে পাবো কিনা, ভূমিকম্প হয়ে যাওয়া, মাটি ধসে যাওয়া, প্লাবন হয়ে যাওয়া, চন্দ্রগ্রহণ হওয়া বা সূর্যগ্রহণ হওয়া বা অলৌকিকত্ব এমন কিছু, এরকম কিছু ঘটে কিনা, এগুলো ছিল আকীদাগত বিষয়, যেটা আমরা দুইটা খুতবাতে আলোচনা করেছি। পরবর্তী দুইটা খুতবাতে আলোচনা করেছিলাম যেই ব্যক্তি মরে যাবে, আমরা সবাই কিন্তু মরণশীল, প্রত্যেকেই মরব, প্রত্যেকেরই একটা মুমূর্ষ অবস্থা আসবে। সেই মুমূর্ষ অবস্থার আগেই বা মুমূর্ষ অবস্থায় আমাদের কিছু করণীয় রয়েছে। সেটা কি? যেমন আমাদের প্রত্যেকের দায়িত্ব হলো ওসিয়ত করে যাওয়া। কোনো ব্যক্তি মুমিন আর ওসিয়ত করে রেখে নাই এরকম হতে পারে না। ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বলার পরে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, আমি এই কথা শোনার পর আমার দুই রাত্র কাটেনি, আমার বালিশের নিচে আমি ওসিয়তনামা লিখে রেখেছিলাম। তো এই ওসিয়ত ওই সমস্ত ব্যক্তিদের উপরে ফরজ যাদের অঢেল সম্পত্তি আছে, যারা অনেক বড় আলেম, যাদের অনেক অনুসারী আছে, যারা অনেক নেতৃস্থানীয় ব্যক্তি, যাদের অনেক ফলোয়ার বা ভক্তবৃন্দ রয়েছে, এমন ব্যক্তিদের উপরে ওসিয়ত করে যাওয়াটা ফরজ। কেন?
কারণ আপনি মরে যাওয়ার পর আপনার লাশকে কেন্দ্র করে কিন্তু অনেক বাড়াবাড়ি করা হবে। যেমন আমাদের সমাজে বড় কোনো আলেম পীর মারা গেলে তার ভক্তরা তার লাশকে কেন্দ্র করে কি করে সেটা আপনারা প্রত্যেকেই জানেন, কিন্তু ইসলাম এগুলোকে নাজায়েজের আওতায় রাখা হয়েছে। এই জন্য সব থেকে বেশি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টাকে ভয় পেয়েছিলেন, ভয় করেছিলেন এবং তিনি খুব শক্তভাবে তার উম্মতকে নিষেধ করে গেছেন যে তার মৃত্যুর পরে যেন তার কবরকে, তার লাশকে নিয়ে যেন কোনো রকমের বাড়াবাড়ি করা না হয়। এই জন্য তিনি আল্লাহর কাছে দোয়াও করেছেন যে আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানা ইউবাদ, আল্লাহ তুমি আমার কবরকে এমন ইবাদতের স্থানে পরিণত করে দিও না যেটার ইবাদত করা হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করেছেন এবং তার কবরকে হেফাজত করেছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভয়টা পেয়েছিলেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভাষায় পর্যন্ত নিষেধ করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা বলেছেন, ইউহাযযিরু মা সানাউ, ইহুদি নাসারারা যা করেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার নিষেধ করেছেন যে তার উম্মত অন্তত যেন এই কাজগুলো না করে। ইহুদি নাসারারা কি করেছিল? লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলতেছিলেন ইহুদি নাসারাদের উপর আল্লাহর লানত হোক। কেন? ইযা মাতা রাজুলুন সালেহ, যদি কোনো সৎ ব্যক্তি মারা যেত অথবা তারা তাদের নবীদের কবরকে পর্যন্ত সেজদার স্থানে পরিণত করেছে। লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুরা আম্বিয়াইহিম মাসাজিদা, তারা তাদের নবীদের কবরকে সেজদার স্থানে পরিণত করেছে, এই জন্য তাদের উপরে লানত পড়ে গেছে। এইভাবে সতর্ক করে আমাদেরকে নিষেধ করেছেন আমরা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে সেজদার স্থানে পরিণত না করি। তাহলে এগুলো ছিল মুমূর্ষ ব্যক্তির করে যাওয়া কাজ, যে আপনি ওসিয়ত করে যেতে হবে, ঋণ থাকলে ঋণ পরিশোধ করে যেতে হবে। যদি আপনি ঋণ পরিশোধ না করে যান আর আপনি যদি এমন কোনো দায়িত্বশীল প্রস্তুত করে না যান বা এতটা সম্পদ রেখে না যান যাতে আপনার ঋণ পরিশোধ হতে পারে, তাহলে জেনে নেন আপনি জানাজার সালাতের মতো সালাত পড়া থেকে মাহরুম হয়ে যাবেন। কারণ বিজ্ঞ আলেমরা, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণগ্রস্ত ব্যক্তির জানাজার সালাত আদায় করেননি, উপরন্তু আপনাকে কবরের শাস্তি দেওয়া হবে। যতক্ষণ পর্যন্ত আপনার ঋণ পরিশোধ না হবে ততক্ষণ পর্যন্ত এই শাস্তি চলবে, এমনকি এই শাস্তি আপনাকে জাহান্নামে পেতে হতে পারে যতক্ষণ পর্যন্ত ঋণ মাফ না হবে। আর বিচারের মাঠে যদি আপনার নেকি থেকে থাকে তাহলে নেকি থেকে কেটে হলেও আপনাকে ক্ষমা করার ব্যবস্থা করা হবে। যদি সেই পরিমাণ নেকি আপনার না থাকে তাহলে আপনাকে অতকাল পর্যন্ত জাহান্নামে জ্বলতে হবে। এই জন্য ঋণ পরিশোধ করে যাওয়ার মতো ব্যবস্থা করে যেতে হবে। তারপরে আমরা বলেছিলাম মুমূর্ষ ব্যক্তির করণীয় হলো ওই সময় আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখা, ওই সময় মুখে কল্যাণকর কিছু বাক্য উচ্চারণ করার চেষ্টা করা, যেমনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইন্তেকালের সময় করেছিলেন। আজকে দুই একটা কথা আসবে, যেমন রাসূলুল্লাহ বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত আল্লাহুম্মা রফিকাল আলা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কল্যাণকর কিছু কথা বলেছিলেন। তা আমাদেরকেও মুমূর্ষ অবস্থায় কি করতে হবে? ভালো ভালো কিছু কথা বলার চেষ্টা করতে হবে, আল্লাহ সম্পর্কে সঠিক ধারণা রাখতে হবে, আর ওই সময় অন্তরকে ইসলামের উপরে পরিপূর্ণভাবে বহাল রাখার চেষ্টা করতে হবে। কারণ ওই সময় শয়তান আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। তাহলে এটা হচ্ছে খুব সেন্সিটিভ অবস্থা মুমূর্ষ ব্যক্তি। তো যখন কোনো মুমূর্ষ ব্যক্তি মরে যাবে, তাহলে আমরা যারা বেঁচে থাকব আমাদের করণীয় কি, এই নিয়ে দুইটা বক্তব্য দিয়েছি। তার প্রথমটা ছিল যে মৃত্যুর সংবাদ শোনার সাথে সাথে আপনি ধৈর্য ধারণ করবেন, হায় হতাশ না করবেন না, ধৈর্য ধারণ করেন। কান্না আসবে এটা স্বাভাবিক, কিন্তু কান্না যেন রোদনে পরিণত না হয়, আপনি হাঙ্গামা সৃষ্টি করে ফেলবেন, বিশেষ করে মহিলারা যেটা করে। তো এই সম্পর্কে আমরা চরমভাবে নিষেধ করেছি। গত খুতবায় যেটা ছিল সেটা ছিল বিশেষভাবে ওই সমস্ত মা বোনদের জন্য, ওই সমস্ত মুসলিম ভাইদের জন্য যাদের হয়তো খুব কাছের খুব প্রিয় কোনো ব্যক্তি মারা গেছে। হতে পারে সেটা সন্তান, হতে পারে স্ত্রী, হতে পারে কারো স্বামী, হতে পারে পিতামাতা, হতে পারে ভাই বোন, যাদেরকে আপনি বেশি পছন্দ করেন। যাদের এরকম পছন্দনীয় কোনো ব্যক্তি মারা গেছে, আপনি কিভাবে ধৈর্য ধারণ করবেন এর কিছু নমুনা গত খুতবায় তুলে ধরেছিলাম। তার মধ্যে একটা ছিল যে কোনো ব্যক্তি, কোনো মুসলিমের যদি এমন সন্তান মারা যায় নাবালক অবস্থায় বা সাবালকে হয়েছে কিন্তু অল্প বয়সে মারা গেছে, আপনি যদি আল্লাহর কাছে আশা রাখেন আর ধৈর্য ধারণ করেন, তাহলে এই ছেলে আপনার জান্নাতে যাওয়ার উপায় হতে পারে। আমাদেরকে এই সংবাদ দেওয়া হয়েছে। রাসূল এক সাহাবীকে বলেছিলেন যে তুমি কি চাও না, তুমি কোনটা চাও, যে এই ছেলে বেঁচে থাকতো থেকে তোমার স্থলাভিষিক্ত হতো, তোমার আইন কামে সাহায্য করতো, এটা তোমার জন্য বেশি কল্যাণকর, নাকি তুমি এটা চাও যে সেই ছেলে গিয়ে দেখবে জান্নাতের দরজায় তোমার জন্য অপেক্ষায় আছে আর তোমার জন্য জান্নাতের দরজা খুলে দেবে, তুমি কোনটা চাও? সে সাহাবী যখন দেখলো যে এই অপশন আছে, তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, বরং আমি এটা চাই যে আমার ওই ছেলে আমার জন্য জান্নাতের দরজায় আগেই অপেক্ষায় থাকুক আর আমার জন্য জান্নাতের দরজা খুলে দেখ। রাসূলুল্লাহ বলেছেন, যদি তুমি এটাই চাও তা তোমার জন্য এই ফজিলতে রয়েছে। এটা আমরা গত খুতবায় আলোচনা করেছি। আজকেও তার ধারাবাহিকতায় একটা ওই বিষয়ে বক্তব্য রাখতাম, কিন্তু যেহেতু এটা রবিউল আউয়াল মাস আর গতকালকে 12 তারিখ গিয়েছে, তো কেননা আমরা আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু নিয়ে কথা বলি, কারণ এটাও মৃত্যুর একটাই চ্যাপ্টার, আর যেহেতু এটা রবিউল আউয়াল মাস, এজন্য আজকে আমি বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু সংক্রান্ত কিছু কথা আপনার কাছে পেশ করব। প্রথম যে বিষয় সেটা হচ্ছে, কেননা এই মৃত্যু জন্মকে নিয়ে বেদাতি সমাজ, যারা কবর মাজারে বিশ্বাসী, যারা অলিয়া উলিয়াদের আল্লাহর স্থানে পৌঁছে দিয়েছে, তারা এই বিষয়টা কেন্দ্র করে আমাদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে। অধিকাংশ মানুষের মধ্যে এই বিভ্রান্তি কাজ করে। তবে জেনে নেন, আমরা মনে করি তাদের সংখ্যা বেশি, কিন্তু মূলত তাদের সংখ্যা বেশি না। গুটি কয়েকটা চক্র, গুটি কয়েকটা দল, গুটি কয়েকটা জামাত, যারা এই দিন আসলে ওই মানে মাথা চাড়া দিয়ে ওঠে, কিন্তু তাদের সংখ্যা অত বেশি না। কারণ তারা হানাফি মাযহাবেরই একটা অংশ, আর হানাফি মাযহাবের অন্যান্য গ্রুপগুলা তারা একবারে নিছকভাবে বলতেছে এগুলো বাতিল। তা আমাদেরকে আর বাতিল বলার প্রয়োজন নাই, কারণ যেই মাযহাবের অনুসারীরা এটা করে সেই মাযহাবের অন্যান্য ভালো আলেমরাই বলছেন যে এটা হচ্ছে বাতিল কাজ, এইভাবে ঈদে মিলাদুন্নবী পালন করার কোনো ভিত্তি নেই। ততএব আমাদেরকে বলার কোনো প্রয়োজন পড়ে না। উপরন্তু আমরা পিছনে নেই, আমাদের শায়েখগণ আলেমরা যারা কোরআন সুন্নাহ দিয়ে মানুষকে ডাকে তারা বারংবারই বলে আসতেছে যে আপনারা বিদাত থেকে বাঁচার চেষ্টা করেন। যেটা মজা লাগে সেই ইবাদত না, যেটা দলিল ভিত্তিক সেই ইবাদত করার চেষ্টা করেন। কিন্তু কে শোনে কার কথা। তবে আলহামদুলিল্লাহ আপনারা যারা শুনতেছেন, কারণ এই মসজিদটা একটা সময় খালি ছিল, আলহামদুলিল্লাহ এখন মসজিদ ভরে যায়, চারতলা ভরে যাবে। তাহলে আপনারা যেহেতু শুনতেছেন, হক বুঝতেছেন, এভাবে ইনশাআল্লাহুল আজিজ হক প্রতিষ্ঠিত হবে। কিন্তু আমাদের মতো আপনাদেরকেও দাওয়াতি কাজ করতে হবে, মুখ বন্ধ করে থাকলে চলবে না। আপনি হকটা জানার পর নিয়ে বসে থাকবেন না, এটা হবে না। আপনাকে হকের দাওয়াত দিতে হবে। আপনার চোখের সামনে বেদাত হবে, অন্যায় কেউ কথা বলবে আর আপনি চুপ করে থাকবেন না, এটা চলবে না। আপনাকে এটা প্রতিহত করতে হবে বা এর বিপক্ষে আপনাকে মুখ খুলতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তো যেহেতু বলেছিলাম যে রবিউল আউয়াল মাস, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর কথা আপনার কাছে পেশ করি। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যু একই দিনে হওয়ার কথা প্রসিদ্ধ। তবে সেই দিনটি একটাই দিন ছিল, সেই দিনটা ছিল সোমবার, কিন্তু তারিখ কত ছিল এটা নিয়ে বহু বড় ইখতিলাফ রয়েছে। এটার সঠিক অ্যান্সার পর্যন্ত কেউ পৌঁছতে পারেনি। মাসের ক্ষেত্রে পর্যন্ত ইখতিলাফ আছে, কিন্তু আমরা যদি ইখতিলাফের ঊর্ধ্বে এসে রবিউল আউয়াল মাসকে নিয়ে নেই, তাহলে এটাই বেশি হক যে এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে এবং এই মাসেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছে। ইন্তেকাল তো স্পষ্ট, এজন্য আমরা স্পষ্ট বিষয় নিয়ে কথা বলবো। তো যারা এই 12 রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে নিয়ে ঈদ আনন্দ উৎসব করেছে, তারা কতটা কতটা গর্হিত কাজ করেছে এটা আজকের বক্তব্যে আপনি বুঝতে পারবেন। কারণ 12 রবিউল আউয়াল মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এটা সুস্পষ্ট না, কিন্তু মৃত্যু সুস্পষ্ট। এটাকে আমি পেশ করার চেষ্টা করব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু কেন্দ্রিক আকীদাগত যেটা বিষয়, প্রথম কথা হলো এই ক্ষেত্রে আপনার আকীদা কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইন্তেকাল করেছে কি করেনি, এটা হচ্ছে বিষয়। আপনার অন্তর কি বলে, আপনি কোনটা গ্রহণ করেছেন? যদি এর খেলাফ হয়ে থাকেন আপনি আপনার আকীদাকে ঠিক করে নেন। নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একটা সৃষ্টি, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু মানুষ নয়, সমগ্র সৃষ্টির জন্য এই মৃত্যুটাকে নির্ধারণ করেছে। আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। ব্যাপারটা এতটা জটিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই একত্বটাকে প্রতিষ্ঠিত করার জন্য, তিনি একাই যে হাই, তিনি একাই যে চিরঞ্জীব, এটাকে বহাল করার জন্য, যেমন সূরা হাদিদে আল্লাহ বলেছেন না, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়া জাহির ওয়াল বাতিন, যে তিনিই প্রথম তিনিই শেষ। এই শব্দগুলোকে বহাল রাখার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাকুল মউতকে পর্যন্ত মেরে দেবেন। এই সংবাদ আমাদের কাছে পৌঁছেছে। জিবরাইল আলাইহিস সালামকে পর্যন্ত মরতে হবে, অথচ তাদের মৃত্যুটা কোনো প্রয়োজন পড়ে না, কিন্তু তারপর আল্লাহ আরশের ফেরেশতাদেরকে পর্যন্ত আল্লাহ মেরে দেবেন, কাউকে বাকি রাখবেন না। এক সময় আল্লাহ একাই যেমন ছিলেন তেমন হবেন এবং পুরো পৃথিবীকে উদ্দেশ্য করে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম বা আইনাল মালিক, কোথায় মালিকরা? কেউ জবাব দেবে না। তখন আল্লাহ নিজেই জবাব দেবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে রাজত্ব এক পরাক্রমশালী আল্লাহর। তারপর আল্লাহ যতদিন চাইবেন পৃথিবীকে এইভাবে নিস্তব্ধ করে ফেলে রাখবেন। তারপরে আবার যেভাবে আল্লাহ প্রথমবার সৃষ্টি করেছিলেন আবার ওইভাবে সৃষ্টি শুরু করবেন, আবার ফেরেশতাদেরকে সৃষ্টি করা হবে, তারপরে ফুৎকার হবে, আবার মানুষ জীবিত হবে, তারপরে যে যেখানে আছে সেখান থেকে বের হয়ে হাসরের মাঠে উপস্থিত হবে। তাহলে আল্লাহ যেখানে জিবরিল এবং মালাকুল মউতকে পর্যন্ত বাকি রাখে নাই, তাহলে সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আকীদাটাকে ঠিক করে নেন। তো প্রত্যেকটা মানুষ মরণশীল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনে স্পষ্ট যে আয়াতগুলো রয়েছে, দুই তিনটা আয়াত স্পষ্ট, তার মধ্যে সূরা আম্বিয়া 21 নম্বর সূরার 34-35 নম্বর আয়াত রয়েছে, সূরা জুমার 39 নম্বর সূরার 30 নম্বর আয়াত রয়েছে, সূরা আলে ইমরানের 144 নম্বর আয়াত। এই আয়াতগুলো পর্যায়ক্রমে আসবে, যেটা খোদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু কেন্দ্রিক এই আয়াতগুলো রয়েছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারের 30 নম্বর আয়াতে বলেছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নিশ্চয় হে নবী আপনি মৃত এবং তারাও মরবে, আপনিও মরবেন তারাও মরবে। যেহেতু এটা ফিউচারের আয়াত, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অগ্রিম কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন? কারণ রাসূলের ইন্তেকালের পরে আর কোরআন নাজিল হবে না, এই জন্য কোরআনের আয়াত হিসেবে বহাল রাখার জন্য এই আয়াতটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই নাজিল করে দিতে হয়েছে এবং কোরআনে রেকর্ড করা হয়েছে, যেটা কোরআনের আয়াত, এটা কোনো হাদিস না। যে আপনি মৃত, এটা আল্লাহ নিজে বলে গেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দিয়ে। এটা একটা আয়াত। দ্বিতীয় আরেকটা চমৎকার আয়াত হচ্ছে যেটা সূরা আম্বিয়ার মধ্যে রয়েছে। আল্লাহ বলেছেন ওমা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদা আফা ইম মিত্তা ফাহুমুল খালিদুন। এই কথাটা আমার কাছে এতটা চমৎকার একটা আয়াত। আপনি জানেন, ধরে নেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুরো পৃথিবীর মিডলে রেখেছেন এবং তাকে সম্বোধন করে বলতেছেন, আমি আপনার পূর্বে কোনো নবীকে এই মর্যাদা দেইনি যে তারা চিরস্থায়ী বেঁচে থাকবে। কেন এই কথাটা বলেছেন যে আপনার পূর্বে? তার মানে এটা এমন একটা মর্যাদা, এটা যদি আমি আপনাকে দিতাম তাহলে হয়তো তাদের কেউ না কেউ পেয়ে যেত, এটা যেটা আপনার জন্যেও না। এজন্য বলছে অমা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদা, আপনার পূর্বে কোনো পুরুষকে আমি চিরস্থায়িত্ব দান করিনি, কোনো মানুষকে আমি চিরস্থায়িত্ব দান করিনি। আফাইম মিত্তা, আর আপনিও যদি মরে যান, ফাহুমুল খালিদুন, তাহলে পৃথিবীতে আর কে চিরস্থায়ী বাকি থাকবে? তার মানে আল্লাহ বলতে চাচ্ছেন যে আপনি যেহেতু মরবেন, এজন্য এই মর্যাদা আমি আর কোনো নবীকে দেই নাই, আর আপনার মরার পরে পৃথিবীতে এই মর্যাদা আর পাবে কে? এটা বলার পর আল্লাহ বলতেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, অতএব সবাই মরবে। আপনি যেহেতু মরবেন আর বাকি কাউকে আমি বাঁচায় রাখবো না, সবাই মরবে। যারা ওই বদ আকীদা রাখে যে খাজির আলাইহিস সালাম এখনো জীবিত, তাদের এই বদ আকীদাকে ক্লিয়ার করে নেন। যদি উনি মানুষ হয়ে থাকে তাহলে মরে গেছে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এই মর্যাদা দেননি, বরং তাকেও ইন্তেকাল করতে হয়েছে। এটা ছিল কোরআনের আয়াত। হাদিসে দেখেন কি আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু সংক্রান্ত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, মা তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা হাকিনাতি ওয়া জাকিনাতি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর খবরটা আমাদের কাছে কিভাবে পৌঁছেছে, কেন আমরা এটা বিশ্বাস করেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, সেটা হচ্ছে কোরআনের এই আয়াত এবং হাদিস। যারা বিশ্বস্ত, যারা আমাদের কাছে আইডিয়াল, যারা আমাদের কাছে সত্যবাদী, যাদের কথা আমাদের কাছে শরীয়ত, তাদের মধ্যে একজন হচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলতেছেন মা তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইনা হাকিনাতি ওয়া জাকিনাতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরেছেন আমার বক্ষ এবং আমার থুতনির মাঝখানে। তার মানে তিনি এভাবে কোলে জড়িয়ে ধরে রেখেছিলেন যে আমার বক্ষ এবং আমার থুতনির মাঝখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন, মা তা মরেছেন, এই শব্দটা ব্যবহার করেছেন। যেটা আপনি হাদিস কোথা থেকে নেবেন? হাদিস বুখারীতে রয়েছে, কিতাবুল মাগাজির মধ্যে, হাদিস নাম্বার হচ্ছে 4438 নম্বরে পেয়ে যাবেন। তার মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি বিশেষ বিশেষ ব্যক্তিদের কথা বলতেছি যাদের কথাটা আমাদের কাছে শিরোধার্য, তাদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, এই হাদিসটা ইবনে আব্বাস কোট করেছেন যে আন্না আবা বাকরিন কাব্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইনা আইনাইহি ওহুয়া মাইয়িত। রাসূল সাল্লাম যখন মরে পড়ে আছেন, তার দেহটা যখন বিছিয়ে মানে খাটে শোয়ানো অবস্থায় আছে, চাদর দিয়ে ঢাকা, মরে আছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এসে সরাসরি ঘরে ঢুকলেন। ঢুকে রাসূল সাল্লামের চেহারা মোবারক থেকে চাদরটা সরালেন এবং তিনি যখন বুঝতে পেরেছেন রাসূল সাল্লাম ইন্তেকাল করেছেন, তখন তিনি কপালে চুমু খেলেন এবং রাসূল সাল্লামকে উদ্দেশ্য করে তিনি বলেছিলেন, আল্লাহ আপনার জন্য যে মৃত্যুটা নির্ধারণ করে রেখেছিল সেই মৃত্যু আপনার ঘটে গেছে, আপনার জন্য দ্বিতীয় আর কোনো মৃত্যু হবে না।
এটা তিনি বলেছিলেন। তাহলে হাদিসটা আপনি পেয়ে যাবেন কোথায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চুমো দিয়েছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর পর, সেটা হচ্ছে ইমাম বুখারী কোট করেছেন 5709 নম্বরে পেয়ে যাবেন। আর কপালে চুমো দিয়েছিলেন এ কথাটা নাসাইতে পাবেন 1839-এ রয়েছে। তাহলে এই হাদিস থেকে স্পষ্ট যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়েছে। এবার আসুন দেখায় যে সেই দিনের ঘটনাটা কি ছিল, যেই দিন এই ঘটনাটা ঘটেছে, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল যখন হয়েছে সেই দিন কি ঘটেছিল। সাধারণত আমরা আকীদাগত একটু আগেই বলেছি, কারো মৃত্যুর কথা কোনো ব্যক্তিকে আগে জানানো হয় না, কিন্তু আপনি নেটে দেখবেন বড় বড় পাগড়িওয়ালাদের বক্তব্য, আজহারি মাজহারি আনসারি এই ধরনের নাম যাদের টাইটেল, তারা এমন এমন বক্তব্য ঝাড়ে। তার মধ্যে একটা হচ্ছে দেখবেন যে 40 দিন আগ থেকে আপনাকে যে ইঙ্গিতগুলো দেওয়া হয়, তার মানে তারা বোঝাতে চাচ্ছে যে যেই ব্যক্তি মরে যাবে আগে থেকেই সে বুঝতে পারে কি হতাশা লাগবে, পেরেশানি লাগবে, তারপরে মানে কোনো কিছু ভাল লাগবে না, বিষাদ লাগবে। জেনে নেন এগুলো একটাও সঠিক কথা না, কারণ এগুলো আমাদের জীবনের প্রত্যেক দিনের ঘটনা। কে আছেন এমন পেরেশানি মুক্ত? কে আছে যে আপনার কখনো অরুচিকর লাগে? কে আছে এমন যে এটা হয় না? তো এটা মৃত্যুর লক্ষণে পড়ে না, আপনাকে স্বপ্নেও দেখানো হবে না। যারা স্বপ্নের ধর্মে বিশ্বাসী তারা ওগুলোর পেছনেই ছোটে। ওই বক্তব্য করার পরে অনেকে কমেন্ট করেছে, আমার দাদি মরে যাওয়ার আগে বলছে, আমার দাদা মরে যাওয়ার আগে বলছিল যে আমি মনে হয় বেশি দিন বাঁচবো না, অমুক দিন মরে যাবো, আর মরে গেছে। তার মানে কোরআন হাদিস তাদের কাছে হেয় হয়ে যায় কোনো একটা ঘটনা তাদের চোখের সামনে ঘটতে দেখলে, কিন্তু সেইটা জানে না এটা হচ্ছে বাই চান্স হতে পারে, কিন্তু এগুলো আমাদের জন্য মূল ভিত না। কারণ আমাদের মূল ভিত হচ্ছে কোরআন এবং হাদিস, যেখানে রাসূল বলেছে কোনো ব্যক্তির কাছে, আল্লাহ বলেছে কোনো ব্যক্তির কাছে মালাকুল মউত রিং করে আসবে না, যখন তখন আসবে, যখন তখন। এটা বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করা হয়েছে। তবে নবীদেরকে আগে থেকেই জানানো হয় যে আপনার মৃত্যুর সময় চলে আসছে, প্রত্যেক নবীকে জানানো হয়। আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষা থেকে দেখে নেই। ইন আয়েশাতা কালাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেন, কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া সাহিহুন ইয়াকুল, সুস্থ থাকতে রাসূল সাল্লাম প্রায় বলতেন, ইন্নাহু লাম ইউকবাদ নাবিয়্যুন কাত্তুন হাত্তা ইয়ারা মাকাদাহু মিনাল জান্নাতি সুম্মা ইউখাইয়ার আও ইউখাইয়ারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন কোন নবী নাই যাদের কাছে মালাকুল মউত আসার আগে আগে আল্লাহ তাদের কাছে দুনিয়া এবং পরকালের নিয়ামত পেশ করে দেন, জান্নাতে তার ঠিকানাটা কোথায় হবে এটা পেশ করে দেন এবং তাকে এখতিয়ার দেওয়া হয়, আপনি কি আরও কিছুকাল দুনিয়াতে থাকতে চান, নাহলে আপনার জান্নাতের এই জায়গা প্রস্তুত করা আছে, আপনি আসতে চান। তখন নবীরা যেটাকে চুজ করবে সেই এখতিয়ার তাদেরকে দিয়ে দেওয়া হয়। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস বুখারীর, বুখারীতে রয়েছে হাদিস 4437, 4435-এ পেয়ে যাবেন।
4435-এ কি রয়েছে? হাত্তা ইউখাইয়ারা বাইনা দুনিয়া ওয়াল আখিরা, তাদেরকে অপশন দেওয়া হয় আপনি কি কিছুকাল থাকতে চান নাকি চলে আসতে চান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, এই হাদিস আমি বুঝতে পেরেছি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু ঘটেছে এবং যা দেখেছেন তিনি তখন, একটু পরেই সেটা আসবে। তো এই হাদিস থেকে স্পষ্ট যে নবীদেরকে কেবলমাত্র তাদের মৃত্যুর আগে তাকে বলা হয় যে আপনি মরে যাবেন, মরার সময় হয়ে গেছে, আপনি কি এখন মরতে চান নাকি আপনার কিছুকাল আরও বেঁচে থাকতে চান। আমরা এটা মুসা আলাইহিস সালামের ক্ষেত্রে সবাই জানি যে মুসা আলাইহিস সালাম যে মালাকুল মউতকে থাপ্পড় মেরেছিল, এই ঘটনা তো একবার মজার করে বলা হয়। তো এটা প্রত্যেক নবীর সাথে ঘটে। আদম আলাইহিস সালামের সাথে এটাই ঘটেছিল। যখন মালাকুল মউত চলে আসছে তিনি বলতেছেন না, আমার তো এখনও 60 বছর বাকি। কারণ ইমাম তিরমিজিতে যে হাদিস আছে 60 কি 40, যে তিনি তার ছেলে দাউদ আলাইহিস সালামকে দিয়ে দিয়েছিলেন, তখন বলছেন না, আমার তো এখনও 60 বছর বাকি, কারণ আল্লাহ আমাকে 1000 বছর দিয়েছে। তো বলছে আপনি ভুলে গেছেন যে আপনার ছেলেকে যে আপনি 40 কি 60 দিয়েছিলেন? বলছেন না, আমি দিইনি, অস্বীকার করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেটা আমাদের পিতা ভুলে গিয়েছিল এই জন্য আমরা ভুলে যাই। আমাদের পিতা যেহেতু অস্বীকার করেছিল এই জন্য অনেক সময় আমরা ভুলে গেলে পাওনা দেনার ক্ষেত্রে অস্বীকার করে ফেলি, কবে তোর কাছ থেকে নিছি বা কি মনে নাই এরকম বলি। এটা আমাদের এটা হচ্ছে জেনেটিক রোগ, এটা আমাদের পিতা থেকে আমাদের কাছে এসেছে। তো প্রত্যেকটা নবীর কাছে এরকম সংবাদ আগে থেকে আসে। তো এভাবেই সকল নবীদেরকে তাদের শেষ সংবাদ জানানো হয়। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেও বিভিন্নভাবে আল্লাহর পক্ষ থেকে সংবাদ জানিয়ে দেওয়া হয়েছিল। অন্যান্য নবীদের ক্ষেত্রে তো দেখা যাচ্ছে যে মৃত্যুর দিন মালাকুল মউত সংবাদ নিয়ে আসছে, কিন্তু আমাদের নবীর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রায় 6 মাস আগে থেকেই তাকে ইঙ্গিত দিয়ে যাচ্ছেন যে আপনার সময় প্রায় শেষের দিকে।